আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আম্মু চলে আসলাম এক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল থেকে শুরু করলাম। হ্যাঁ আম্মু, তোমার আমি কুলে নিব, দাঁড়া এক মিনিট, আমি একটু কথা বলে নিই। তো আজকের ভিডিওটা হলো সকাল থেকে শুরু করলাম। আজকে দেখতে পাচ্ছেন সকালের আবহাওয়া ঢাকাতে না, মানে আজকে একটু বেশি শীত পড়ছে। আমি যখন ব্যালকনিতে আসলাম তখন দেখলাম যে একদম কুয়াশায় পুরো ঢাকায় মানে দেখা যেতেছে না, দুই তিন বিল্ডিং দেখা যেতেছে, তার পরবর্তীতে দেখাই যাচ্ছে না, মানে ঢাকায়ও শীত পড়ছে। অবশ্য রুমের মধ্যে আমাদের কোনো ঠান্ডা লাগে না, কিন্তু ব্যালকনিতে আসলে বোঝা যায় যে না ঢাকায় একটু ঠান্ডা পড়ছে। আর গ্রামে তো হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। মাকে ফোন দিলাম, এটা খুলে দিব। তো এর আগের বার যখন আসছিলাম গ্রাম থেকে তখন মা হলো গুড় আর মিঠাই দিয়ে, গুড় আর গুড়ি দিয়ে দিছিল। বাবু যে নেক্সট টাইম ওই যে একদিনের জন্য যে তখন হলো বাবুর কাছে পাঠাই দিছিল, কিন্তু তখন তো আমি অসুস্থ ছিলাম আর আমি যা এই পিঠা বানাই দিতে পারি নাই। তারপরে তো গ্রামে গেলাম, তারপর আবার আসলাম। কয়েকদিন ধরে মানে দুই তিন দিন ধরে মানে পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো ভাইয়ারা আসছিল, ভাবছিলাম যে ভাইয়াদের সবাই ভাবিয়ারা আছে তো একসাথে বানাবো সবাই খাবো। তো একা একা আসলে পিঠা ওরকম খাইতে ইচ্ছা করে না। তো ভাবি তো চলে গেল ডক্টর দেখাইতে, ওদিকে যাইয়ে ওদিক দিয়ে চলে গেছে। ভাবি আসবে দুই দিন তিন দিন পর আসবে। তা এখন সে মনে করেন সকাল বিকাল মনে করেন পিঠা খাবে পিঠা খাবে বলতেছে। তো রাতের বেলা আমি রেডি হয়েছি, কিন্তু সে হলো গুড় আইনা দেয় নাই। তো আমার টাইম মতো আমি উঠি, কিন্তু সে ওঠে না। তো রাতে হলো গুড় আইনা রাখছে, একটু বেশি লাগবে আমার, চিনি লাগবে, দুধ লাগবে, এগুলা আনতে বলছিলাম, তো ওটা রাত্রে আইনা রাখছে। তো ভাবলাম আমি সকাল সকাল হলো এই পিঠা বানানোর প্রস্তুতি শুরু করি। আর ওই আপাও আসছে, কাজ করতেছে। তো আজকে সারাদিনে কি কি করি সেটা শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বছর শুরু হয়ে গেছে, সবকিছু আসলে কি বলবো, যাই হোক আমার জীবনে যাই হয়েছে ভালোর জন্যই হয়েছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, সেটা নিয়ে আর কোনো কথা নাই। এখন হলো নিজের জীবন কিভাবে আমি ভালোভাবে নিজে সুখে থাকবো সেটাই হলো ইম্পর্টেন্ট। আমি নিজে ভালো থাকলে আমি দশজনকে ভালো রাখতে পারবো। আর আমাকে যারা ভালো রাখতে চায় না বা ভালো থাকতে দিতে চায় না, সেটা আমার দেখার বিষয় না। আমি কিভাবে ভালো থাকবো সেটা আমার আমার দেখার বিষয়। আমি যাকে নিয়ে যেভাবে যে যেইখানে ভালো থাকতে পারবো আমি ওইভাবেই থাকবো। এতে কে কি মন্তব্য করুক সেটা আমার দেখার বিষয় না, কারণ জীবনটা আমার একটাই জীবন, আল্লাহ একবারই পাঠিয়েছে দুনিয়াতে। তো নিজের জিনিসপত্র, নিজের ভালোবাসা, নিজের ব্যক্তিত্ব, এটা ইম্পর্টেন্ট আমার কাছে। আমি নিজে কোনটা পাইয়া খুশি হব, কোনটা একজনের দিয়া খুশি হব, সেটা আমার জন্য ইম্পর্টেন্ট। আর আমি আমার পাশে কাকে রাখবো না রাখবো সেটাই আমারও একান্ত ব্যক্তিগত বিষয়।
ওটা খেলনা বেবি? ও, এদিকটা পুরো কাপড় চোপড়ের মেলা আবদিয়ার, কারণ এই শীতের মধ্যে কাপড় চোপড় এরকম ধোয়া হয় না। শীত করছে তোমার? হুম, চলো। তো যে এখানে দেখতে পাচ্ছেন নারকেল, অনেকগুলো নারকেল এক হিসাবে, আরো কতগুলো ফ্রিজে আছে। তো এই নারকেলগুলো দিয়ে আসলে কি করব, মাথায় ঘুরাইতেছে যে আসলে কি করা যায়। বিষয় হলো আমি মধ্যে মানে কিছুদিন আগে এত পরিমাণ নারকেল পছন্দ করতাম, মানে এই যে নারকেলের পানিটা না অনেক মিঠা, তো এই মিঠা পানিটা আমি অনেক বেশি পছন্দ করতাম। অন্য খাবার ওরকম বেশি খাইতে পারতাম না, খাইলে বমি করে দিতাম। নারকেলের পানিটা খাইলে আমি মনে করেন একটু শান্তি পেতাম, আর এটা রাখতে পারতাম, নারকেলটাও খায়া। তো না আমার একটা রোজকার একটা খাওয়ান হয়ে গেছে রুটিন অনুযায়ী। ভাত অনেকেই বলে, অনেক কথাই বলে, আসলে এক একজনের এক এক সমস্যা হয়। আমার নিজেরও তো আমার মেয়ের সময়, আবদিয়ার সময় তো কোনো ওরকম সমস্যা ছিল না। হ্যাঁ, একটা সমস্যা ছিল, একবারে খাওয়া দাওয়া করতে পারতাম না, সারাক্ষণ হার্ট ফেলছিলাম, মানে শুয়ে থাকতাম, কোনো খাবার দাবার খাইতে পারতাম না। চার মাস পর্যন্ত আবদিয়ার সময় এরকম হয়েছে। তো এখন আমার এবারের সমস্যা হলো কদিন পর পর রুচি চেঞ্জ হয়। হুম, এমনিতে কোনো হলুদ জাতীয় খাবার মানে হলদি, হলুদ মরিচ এই জাতীয় কোনো খাবার আমি খাইতে পারি না, খাই ঠিকই জোর কইরা, কিন্তু আবার বমি করে দিই। তা আমার এইবারের মানে কি এত পরিমাণ সমস্যা, এত পরিমাণ রুচির সমস্যা হয়েছে, এইটা ওইটা কোনটা খাইতে মন চায় না, আবারও খাই কিন্তু আবারও মনে করেন ই করে দিই, বমি করে দিই। একটা আছে না যে এই খাবারটা খাই, এই যে শুধু এই নারকেলের পানিটাই খাই আমি একটু শান্তি পাইতাম। তো এখন বর্তমানে একটু অবস্থা ভালো আমার, প্রায় দুই তিন দিন হয়েছে আমার অবস্থা অনেক ভালো। তো এই নারকেলগুলো এখন আর আমার ভালো লাগে না, মানে দুই দিন ধরে আমি এই নারকেল জমাইতেছি, খাইতেছি না, পানি খাইতেছি, নারকেল খাইতেছি না। তো এখন এই নারকেল দিয়ে কি করা যায়, এক একটা নারকেল আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা এরকম ই করে আনছে। এই নারকেলগুলো তো ফালানো তো নিজেরও কষ্ট লাগে। তো আমি ভাবলাম কি করা যায়, নারকেলের প্রোটিন বানাই দিই আবদিয়াকে। আবদিয়া প্রোটিন খুব পছন্দ করে, দেখেন নারকেল খাইতেছে, নারকেল খাইতেছে আবদিয়া। তো আজকে হলো আমি নারকেলের প্রোটিন বানাবো। অনেক দিন দিয়ে আতরঙ্গে কোনো খাবার বানাই না, তো ভাবতাছি কিছু না কিছু একটা বানাই। তো আমি এটা ছোট ছোট করে কাটি, তারপরে শেয়ার করব। তো এইখানে দেখতে পাচ্ছেন আবদিয়ার আমার সকালের নাস্তা। আজকে হলো তিনটা ডিম, তিন বংশের। তো কেউ বলতে পারবেন এখানে যে তিনটা ডিম, এই একটা কথা বলতে পারবেন, আর এই দুইটার কথা আমার মনে হয় না বলতে পারবেন। যাই হোক, দুই মিনিট কি তিরিশ সেকেন্ড দিলাম, যদি বলতে পারেন আমার বলার আগে বলবেন, তারপর আমি বলবো।
তিরিশ সেকেন্ড হয়ে গেছে। তো অনেকেই মনে করতে পারেন এখানে কিন্তু তিন বছরের ডিম, এটা হলো ফার্ম মুরগির ডিম। আজকে হাঁসের ডিমটাই করে নাই, আজকে হলো মুরগির ডিমটা করছি। এই ছোট এটা হলো মুরগির ডিম, এটা হলো কোয়েল পাখির ডিম, এটা হলো ফার্ম মুরগির ডিম। তো হাঁসের ডিমটা আমি খাই, কিন্তু আজকে হাঁসের ডিমটা মনে হয় শেষ, মুরগির ডিম খেতেছি। কয়েকটা ডিম হলো আনছে বাবু, তো সেইগুলো খাচ্ছে। আবদি আসো আম্মু, আমরা ডিম খাই। আবদিয়ার ছোট ডিমটা পছন্দ, এটা আমার জন্য আনছে, কিন্তু আমি একটাও খাইনি। আবদিয়ার অনেক পছন্দ, আবদিয়াই খায়। হুম, এই যে আরাম ছিল আমি কাইটা দিছি, এই যে লবণ দিছি না, এই যে লবণ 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 দিছি, কাইটা কাইটা দিছো কেন? এখন তো আরাম জোড়াই দেবো, তাও আমি কষ্ট পেয়ে দিতেছি, জোড়াই দিছি। তো এই যে এখানে হলো আমি নারকেলটা কাইটা নিছি, আর সে হলো এই যে গুড়টা কাইটা নিছি। আর লাগবে না আমার, আর লাগবে না। আর আবদিয়া দেখেন কতক্ষণ ম্যাজিক দেখাইতেছে, কত কি যে করতেছে।
এখানে অল্প একটু মনে হইতেছে অনেক।
আমার পুরোটা লাগবে না, আমার একটুখানি কালারের জন্য লাগবে। আসলে নারকেলের পানিটা তো আমরা খাই ফেলছি, তো এখন আমি প্রোটিনটা বানাবো, নারকেলের পানিটা ওটা বেশি স্বাদ হয়, একটা ঘ্রাণও আসে ওই ইয়ের মধ্যে, প্রোটিনের মধ্যে। কিন্তু এখন আমার যেহেতু পানিটা খেয়ে ফেলছি, তো ভাবলাম একটু গুড় দেই আর চিনি দেই, তারপরে নারকেলের প্রোটিনটা বাড়ে, তাহলে অন্য একটা ফ্লেভার আসবে। তো এখানে আমি পানি নিয়ে নিয়েছি, এখন চিনি দিব আর গুড় দিব। আসো এদিকে আসো। তো অল্পই হলো গুড়টা দিব, গুড়টা দিব আমি শুধু কালারের জন্য দিব, একটা যাতে সুন্দর কিউট একটা কালার আসে আর একটা ঘ্রাণ যাতে আসে। কি হয়েছে মা? এই এরকম মারামারি করবা না, এমনি মাথা মাথা কিন্তু গরম হয়ে গেছে, মেজাজ খারাপ করবো। একটা কাজ করতে আসলে যদি এই যে এরকম কান্নাকাটি বিরক্ত করে, তখন কিন্তু এমনিতেই বিরক্ত লাগে, কিন্তু কাজের প্রতি ফোকাস আসে না, তারপর উল্টাপাল্টা হয়ে যাবে। না মাথা মাথা উল্টা উল্টা খারাপ হতেছে। এই যে এখানে হলো আমি চিনি আর এই যে পানি দিয়ে দিছি আর গুড়টাও দিয়ে দিছি। এখন হলো গরম করবো। দুজন মানুষ যা শুরু করে দিয়েছে, তোমার চুলের অবস্থা এখন কেন?
পাগল নেই,
এত একটু চিপা একটা রান্নাঘরের মধ্যে কি যে নাটক শুরু করছে আর দুজন মানুষ, মানে আমি ওখানে দাঁড়ায় একটু রান্না করুন তাও করতে দিতেছে না,
তুমি পাগল নেই, তুমি পাগল নেই। আমার টাকা ফালাই দিবা? দাও ফালাই,
পকেট থেকে এরকম করতেছে।
আমার টাকা ফালাই দিবে।
যাও এখান বাইরাও, এখানে এখানে আমি নিজেই খাইতে পারি না, বাইরাও এখান থেকে।
পাগল নেই।
তো আমি একটু বেশি মিষ্টি দিয়ে ফেলছি। এখন হলো আমি নারকেলটা দিয়ে দেব। এই যে এইটা হলো নারকেলের প্রোটিন। এটা আমি আসলে অনেকের দেখছি, গুড়টা দেখি নাই, নারকেলের পানি দিয়ে নারকেলের প্রোটিন দেখছি, কিন্তু আমি গুড় দিয়ে বানাইতে দেখি না। এটা আমি নিজস্বভাবে
তুমি কি এগুলো রেসিপি দেখছো ইউটিউবে?
বহুত আগে আমি বানাইছিও খাইছিও, কিন্তু শেয়ার করা হয় নাই।
ও
তারপর আবার আমি একটা আন্টির বাসায় গেছিলাম, দেখলাম যে সেও হলো আমাদের দিছিল, তো দেখে আমার মনে পড়ে গেছে যে এটা আমি আসলে আগেও খাইছি। তো এটা প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, আমি জাল দিতেছি। আর এদিকে হলো কর্নফ্লাওয়ার আর হলো আগার আগার পাউডার, এই দুইটা হলো মিক্স করে হলো এই যে করতেছি।
হুম, সরো, সরে যাবা। হুম, হ্যাঁ,
হ
তাহলে ঘুরা না লাগলে তাহলে এই জায়গায় রাখুন কি ধরতো? পিঁপড়া ধরবো না?
ভাই লাগবো রে লাগবো রে, প্রত্যেকটা কথা আমার লাগেই করে। কত সুন্দর ইয়ে হয়ে গেছে।
কি হয়ে গেছে ঘন?
ওর আস্তে আস্তে দেওয়া উচিত ছিল, আমি একসাথে দিয়ে ফেলছি তো ই হয়ে গেল, সময় লাগে একদম। দেখেন দেওয়ার সাথে সাথেই হয়ে গেল। এখন ধিমি আছে হলো আমার এটা কর, এটা পুটিন।
এটা তুমি কি বানাইবা আমারে বলো তো?
আমি কতবার বলছি, তুমি কি ভিডিও হুম কতবার শুনতেছো না আমি বলতেছি।
পুডিং? আমি ভাবছি তুমি পিঠা বানাইবা।
তো পিঠা বানাবো কইছি না বানাবো, নারকেলটা বাইর করো। এটা আমি বানাইতেছি, নারকেল বেশি হয়ে গেছে গা। আবদিয়া কেক মতো পুডিং গুলা পছন্দ করে পুডিং, কিন্তু ভাবলাম ওর একটা বানাই দিই। তো এখানে দেখতে পাচ্ছেন ডিমি আছে হলো এই যে এটা আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল দিলাম। এখন আমি জালটা একবার ই করে দিব, একটুখানি ঠান্ডা হইলে আমি আরেকটা পাত্রে হলো বাইরে নিব, যাতে কেকের মতো একদম শেপটা চলে আসে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি হলো পাটিসাপটা পিঠা বানানোর জন্য হলো অ্যালন বানাইতেছি। অনেকে অনেক অনেক নামই বলেন এটা, আমরা গ্রাম অঞ্চলে অ্যালন বলি, বাকিটা যায় না। তো এইখানে আমি প্রথমে হলো চিনি আর একটু হালকা গুড়ের গুড় নিছিলাম, এই জন্য একটু কালারটা অন্যরকম আসছে দেখতে পাচ্ছেন। আমি এখনও দুধ অ্যাড করি নাই। তো প্রথমে আমি চিনি দিয়ে দিছিলাম, তো চিনি দেওয়ার পরে আমি হলো নারকেলটা দিয়ে দিছি। না, প্রথমেই নারকেলটা টালছি, কারণ নারকেলটা টালাটা অনেক বেশি প্রয়োজন ছিল, ফ্রিজে ছিল তো ফ্রিজিং করা ছিল একটু, এই জন্য আমি নারকেলটা টালছি আগে। তারপরে হলো আমি চিনি আর গুড় দিয়ে দিছি।
তারপরে আমি হলো ওই যে এইখান দেখতে পাচ্ছেন গুড়, গুড় মানে আটা, চালের চালের আটা, চালের আটা মা হলো দিয়ে দিছিল। তো ওইটা দেওয়ার পরে আমি এখন হলো দুধ দিয়ে দিব। দুধটা আমি তখন দেই নাই। আস্তে আস্তে কালারটা সুন্দর হয়ে যাবে। আমার মনে হয় পিঠা যতটুকু না অ্যালনটা বেশি হয়ে গেছে, যাক এটা পরে অ্যালনটা আবার পরে খাওয়াও যায়। ধরে না দেয় এখানে বসো, তুমি এখানে বসো, বসো চুপচাপ বসো। তো এই যে এখন শক্ত হয়ে গেছে এটা অ্যালন। এখন হলো আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য অ্যালন বানাবো, এটা হলো ওই বানাবো। হ্যাঁ আম্মু, এই যে মার দেওয়া গুড়ি, আর এই হলো গুড়। অনেকেই এটা সাদা বানায়, ওইটা গুড় দিয়ে বানায়, তো ওইটা আমি সাদা বানাইছি, এটা গুড় দিয়ে বানাবো। তো দেখেন গোলাটা হলো আমি একদম ই করে নিছি, একটু পানি বেশি দিয়ে ফেলছি, অনেকটাই বেশি দিয়ে ফেলছি, আর আটা হয়েছে কম, তো ওইখান থেকে কমাইয়া হলো এই যে একটু বানাইছি। আর এখানে ফ্রাই প্যান বসাই দিছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট একটা করছি, ওই অ্যালনটা হলো অনেক বেশি ই হয়ে গেছিল, না রাখো, এটা হলো এটা শক্ত হয়ে গেছে, মোটা হয়ে গেছে, আমি অ্যালনটা বেশি দিয়ে ফেলছি, তো একটু পাতলা করলাম, এখন আবার দিছি।
রুটি হয়ে গেছে।
এইখানে দেখতে পাচ্ছেন, এটা আমার মনে হয় আর একটু পাতলা করতে হবে, হুম আরো পাতলা করতে হবে। আপনি দেখেন কেমন পাটি সেটা পিঠা খাইতে। প্রথম যেটা বানাইছিলাম একদম চেরা বেড়া হয়ে গেছে, তারপরে এই যে দুটো ছোট ছোট আপনাদের জন্য বানাইছি, আপনি দেখেন ভাঙ্গিয়া চেরা খাইতেছে, মজা লাগে। হুম অনেক পরিশ্রমের পর এই পিঠা বানাইলাম। আর এই যে এক প্লেট রয়ে গেছে এলন, এটা বেশি হয়ে গেছে।
কি শুরু হলো? তো পিঠা বানানো শেষ, এখন হলো আমি রান্না করতে আসছি, ভাত বসাই দিয়েছি। আর এখানে হলো আমি বাইলের পোনা আনতে বলছিলাম, সে একটু মাছটা একটু বেশি বড় নিয়ে আসছে। এই যে
পোনা পাই নাই বাজারে, আমি কি করব?
হ্যাঁ, মানে পোনার চাইতে এক সাইজ বড়, দুই সাইজ বড় আনছে, মানে এক সাইজ না, দুই একটা মনে করে এক সাইজ বড়, আরেকটা হয়েছে মনে করো দুই সাইজ বড়।
এক সাইজ বড়।
এই মাছটা মনে করেন কাটতে গেলে সমস্যা, এই মাছটা কাটা ছাড়াও খাওয়া যায় না, আবার ইয়েও করা যায় না, একটু সমস্যা এই মাছটাতে। একসাথে মাইকে জেগে বসাই দিব। এটা এই তরকারিটা আমার মার হাতে অনেক বেশি পছন্দ করি আমি।
এটা কি একসাথে বসাই দিলেই হয়ে যায়?
জি হয়ে যায়। এই যে এখানে হলুদ দিচ্ছি, পেঁয়াজ মরিচ হলুদ, প্রথমে আলু দিছি, টমেটো দিছি,
হয়েছে?
এইটা কই আরেকটা কই মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন, হুম আর দেখ এটা একটু কম দেব, কাঁচামরিচটা আমি একটু বেশি খাই। হুম
তেল ওইটার মধ্যেই।
হুম
হ্যাঁ,
লবণ কি করতে হবে,
মাছ ওইটার মধ্যে তো মাখবা কেমন এখন?
পানি দিয়ে দেবো।
মাছ ইয়ে হয়ে যাবে না, লেটা হয়ে যাবে না?
হুম
ইস, মাছের মাছের পরিমাণ বেশি হয়ে গেল।
মাইখা জায়গা বসায় না বুঝো, কিছু করার নয় মাছের, কারণ দুই তিনটা মাছ কি রাইখা দেবো।
কি মাইকে শিখা বহায় দিল।
দেবে লবণ দাও। কয় দুজন মানুষ।
সালি ধানি ধা নিধানি পামা মাগরে সা
এই দেখো, খাবা খাবা পুডিং খাবা, এই দেখো এটা হচ্ছে আবদিয়ার জন্য করছি আমি।
ইসকে জানা কি তারিফ তুমনে।
এই যে এটা আবদিয়া ছোট, এখন আমি চামিচ দিচ্ছি, চামিচ দিচ্ছি।
ওয়াও,
ওয়াও, হ্যাঁ হ্যাঁ দাঁড়া আমি চামিচ এনে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, চামচ দিয়ে খাও আর বেশি মজা পাবো।
হুম, এই দেখো।
আমি কাব্য।
আচ্ছা তুমি খাও,
উই আস্তে আস্তে।
আস্তে আস্তে একটু করে দাও, একটু করে দাও, এমন না আমি
ও নারকেলটা নিতে চাইতেছে,
হুম মজা। নারকেল চাবাই চাবাইতে হয়, চাবাইতে হয়, চাবাইতে হয়, খাও, চাবাইতে হয়, খাও, হয় চাবাই চাবাই খেতে হয়। দেখাই বাবা ঠান্ডা।
এই জন্যই তো এমন করছে।
হুম, তো আজকে পিঠা বানাতে বানাতে অনেক বেশি লেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই জন্য হলো তাড়াতাড়ি করে আমি মাইখা ঝুঁকে একটা তরকারি বসাইছি। এমনি তো আজকে নিয়ত করছিলাম আজকে এটাই রান্না করব। এই যে এটা হয়ে গেছে অলরেডি, কিন্তু এই যে এটা এখন যে এই ঝোলটা, এটা তো চচ্চড়ি পছন্দ করি আমরা, মানে ঝোলটা হলো আস্তে আস্তে শুকাইতে হবে। কালারটা কিন্তু সেই লেভেলে আসছে। এখন হলো এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। আমি এটার মধ্যে ডাঁট নেই না, শুধু পাতা নিছি, এইভাবে দিয়ে দিলাম পাতাগুলো। শুধু পাতা তো ডাঁট দিই নাই, তো এই পাতাগুলো একদম ই হয়ে যাবে। তো এই দেখেন গরম গরম রান্না করে একদম সাথে সাথে হলো ভাত খেতে বসে পড়ছি, কারণ অনেক সময় হয়ে গেছে, ক্ষুধাও লাগছে।